তোমরা আমার নেয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে নেয়ামত বাড়িয়ে দেব। আলহামদুলিল্লাহ। মাহে শাবান, এই মাসে গুরুত্ব আছে লাইলাতুল নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যরাত্রি, যেটাকে আমরা লাইলাতুল বারাত, লাইলাতুল মুবারাকা বলি। আলহামদুলিল্লাহ বলেন। সৌভাগ্যময় রজনী লাইলাতুল মুবারাকা, নফল ইবাদত বন্দেগী এই রাত্রিতে আমার নবী করেছেন, সাহাবীরা করেছেন, আমরাও করব। আলহামদুলিল্লাহ বলুন। আহলে বাইতে রসুলরা করেছেন। নেকি লাভের জন্য খাওয়া দাওয়া, মিসকিনদের খাওয়া, প্রতিবেশীদের কাছে পাঠানো, খাবার পাঠানো বা শুভেচ্ছা বিনিময়, হ্যাঁ সালাম বিনিময়, এগুলা ইসলামী কৃষ্টি কালচার। আলহামদুলিল্লাহ বলেন। এগুলা আমাদের সমাজে ছিল, থাকবে ইনশাআল্লাহ। নতুন নব্য খারিজি বেদাতিদের কথায় আমরা এগুলা বাদ দিতে পারবো না, ঠিক কিনা? আজকে তিরিশ বছর বিশ বছর যাবৎ একদল বেদাতি বের হয়ে এগুলাকে, তারা নিজেরাই বেদাতি, কারণ তাদের ধর্মটাই হচ্ছে বেদাত, নতুন বেদাত হচ্ছে নতুন আবিষ্কার, তারাই নতুন আবিষ্কার হয়েছে। আমাদের যা কিছু আমরা করি সুফিবাদী আউলিয়া কেরাম অনুসারীরা, আমরা চোদ্দশো বছর যাবৎ যে রীতি রেওয়াজ ইসলামের কৃষ্টি কালচার প্রতিষ্ঠিত হয়ে আছে, আমরা সেটাকেই ধারণ করি। সুবহানাল্লাহ বলেন। সেটাকে আমরা মেনে আমরা চলে আসছি এবং কিয়ামত পর্যন্ত চলে যাবে ইনশাল্লাহ, ঠিক কিনা? এই সমস্ত নব্য বেদাতীদের খারিজিদের কথায় আমরা এই সমস্ত পুণ্যময় রাত্রিগুলার নেয়ামত থেকে বঞ্চিত হব না, ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনে বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইল্লা আযাবি লাশাদীদ। তোমরা আমার নেয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে নেয়ামত বাড়িয়ে দেব। আলহামদুলিল্লাহ। অস্বীকার করলে আল্লাহর আযাব তাদের জন্য কঠিন হবে। তো এই রাত্রিতে আমরা জিয়ারত করব, আত্মীয় স্বজন পিতামাতার যারা কবরবাসী হয়েছে তাদের জিয়ারত করব, আমরা নফল ইবাদত করব, নফল রোজা রাখব। আলহামদুলিল্লাহ বলেন। কারণ রমজান মাস আসার আগে এই রজব মাসে তিন চারটা রোজা, শাবান মাসে চার পাঁচটা রোজা রাখলেই রমজান মাসে আমাদের উপর চাপটা কমে যাবে, আমাদের খারাপ লাগবে না। অনেকের প্রথম দিকে খারাপ লাগে, সেটা লাগবে না, সুবহানাল্লাহ বলেন। এই রজব মাস, শাবান মাস, এই দুইটা হচ্ছে রমজান মাসের জন্য আমাদের জন্য ওয়ার্ম আপ, আমাদের শরীরকে প্রস্তুত করার মাস, সুবহানাল্লাহ বলেন। ইবাদত বন্দেগী, আমাদের শারীরিক মানসিক প্রস্তুতি, শক্তি, এটাকে তৈরি করার মাস, আলহামদুলিল্লাহ বলেন। এরপরে রমাদান পবিত্র মাস। আমরা যারা ধান চাষ করি, যেভাবে প্রথম মাসে আমাদেরকে চাষ দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, হয় কি না? বীজ রোপণ করতে হয়, পানি দিয়ে চাষ পানি দিতে হয়। এরপরের মাসে আমরা গাছগুলাকে দেখতে হয় পোকামাকড়ে আক্রমণ করছে কিনা, সার ঠিকমতো দিতে হয়, ঠিক কিনা? এরপরের মাসে আমরা ধান কাটতে হয়, আমরা শস্য কাটতে হয়, ঠিক কিনা? ঠিক একইভাবে এই মানব জীবনও আমরা ইবাদত বন্দেগী করে আমাদের ফসল তোলার মাস হচ্ছে এই রমাদান মাস, আলহামদুলিল্লাহ বলেন। এই মাসে কোরআন নাজিল হয়েছে। এই মাসে একটা রাত্রি আছে, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম রাত্রি, আলহামদুলিল্লাহ বলেন। এই রাত্রিতেও নফল ইবাদত করবেন এবং আমরা আল্লাহর কাছে চাইব দুনিয়া আখিরাতের কল্যাণ, নাজাত, আমাদের পরিবার পরিজন, আমাদের আওলাদ ফরজন, আমাদের প্রত্যেকটা বিষয় আমরা আল্লাহর কাছে আমরা চাইব। এখানে আল্লাহর কাছে চাইতে গেলে কোনো বান্দার বা কারো অনুমতির প্রয়োজন নাই, ঠিক কিনা? কোনো কারো অনুমতির প্রয়োজন নাই। আল্লাহ বলেছেন তুমি তোমরা চাও আমার কাছে, যখনই শুয়ে বসে দাঁড়িয়ে আমার স্মরণ করো, আমার কাছে চাও, সুবহানাল্লাহ বলেন। তো সুতরাং এগুলা বৈধ। শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, এগুলা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মাযহাবের যে আলোকে এগুলার বৈধতা আছে এবং অবশ্যই এগুলা নেক কাজ, আলহামদুলিল্লাহ বলেন, সওয়াবের কাজ। এগুলা এই রাত্রিগুলা থেকে যেন আমরা বঞ্চিত না হয়। আমাদের সন্তানদেরকেও এই বিষয়ে আপনারা জানিয়ে দিবেন। বর্তমানে এই খারিজিগুলা, আমার নবী বলেছেন এই খারিজিগুলা হচ্ছে জাহান্নামের কুকুর।
জাহান্নামের কুকুরগুলোর কথাই যেন আমাদের সন্তানরা গোমরা না হয়, প্রভাবিত না হয়, এগুলো দরকার আছে কি না? তাহলে তারাও জাহান্নামের কুকুর হয়ে যাবে। কি বললেন? জাহান্নামের কুকুরগুলোর কথায় যেন আমাদের আওলাদ ফরজনরা যেন কান না দেয়। যদি তারা কান দেয় তাহলে তারাও জাহান্নামের কুকুরের অংশ হয়ে যাবে, ঠিক কিনা? আমরা কখনো চাইব না আমাদের আওলাদ ফরজন জাহান্নামের কুকুর হয়ে যাক, চাইবে নাকি? কখনো না।